প্রিয় বন্ধুরা, আমরা আলোচনা করব ট্রিগোনোমেট্রি। ট্রিগোনোমেট্রি আমাদের নবম দশম শ্রেণীর নাইন পয়েন্ট ওয়ান আজকে আলোচনা হবে। প্রথমে আমরা শিখব ভূমিকা। ত্রিকোণমিতি শব্দটির বিশ্লেষণ শিখব আমরা। ট্রিগোনোমেট্রি ট্রিগোনোমেট্রি দুটি গ্রিক শব্দের সমন্বয়ে গঠিত। ট্রিগোনোমেট্রি এর অর্থ হলো তিন কোণের পরিমাপ। মতান্তরে ত্রিকোণমিতি তিনটি গ্রিক শব্দের সমন্বয়ে গঠিত। ট্রি গন মেট্রন এর অর্থ হলো তিন ধার পরিমাপ। তাহলে কার তিন কোণ থাকে? ত্রিভুজের তিন কোণ থাকে। কার তিন ধার থাকে? ত্রিভুজের তিন ধার থাকে। তাহলে গণিতের যে শাখায় ত্রিভুজের তিন ধার অথবা তিন কোণ নিয়ে পরিমাপ করা হয়, গণিতের সেই শাখাকে ত্রিকোণমিতি বলা হয়। সাপোজ এ বি সি একটি ত্রিভুজের তিন কোণ, এ কোণ, বি কোণ, সি কোণ, আবার তিন ধার, একটি ধার, দুটি ধার এবং তিনটি ধার। তাহলে গণিতের যে শাখায় ত্রিভুজের তিন কোণ অথবা তিন ধার নিয়ে আলোচনা করা হয়, গণিতের সেই শাখাকে বলা হবে ত্রিকোণমিতি। এখন ত্রিকোণমিতি শুধু যে সমকোণী ত্রিভুজের মধ্যে সীমাবদ্ধ আছে তা কিন্তু নয়। ত্রিকোণমিতি আলোচনা করা হচ্ছে এখন সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে, স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে। আমরা যদি সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখি, সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে আলোচনা করা হচ্ছে, স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে আলোচনা করা হচ্ছে। তাহলে ত্রিকোণমিতি শুধুমাত্র যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আলোচনা করা হয় তা নয়, বর্তমানে ত্রিকোণমিতি সমকোণী, সূক্ষ্মকোণী এবং স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে আলোচনা করা হচ্ছে। এখন আলোচনা করব সমকোণী ত্রিভুজের বাহুগুলোর নামকরণ। সমকোণী ত্রিভুজের বাহুগুলির নামকরণ, naming of right angle triangle. তাহলে সমকোণী ত্রিভুজের বাহুগুলির নামকরণ করতে গিয়ে আমরা একটা সমকোণী ত্রিভুজ দেখি।
এটা একটি সমকোণী ত্রিভুজ। সাপোজ এই সমকোণী ত্রিভুজের বাহু এ বি একটি বাহু, বিসি একটি বাহু, এসি একটি বাহু। তাহলে এইটা হলো সমকোণ, অর্থাৎ হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে সমকোণের বিপরীত বাহুর সমকোণের বিপরীত বাহুটা অতিরিক্ত বড় বাহু, তাই এর নাম হচ্ছে অতিরিক্ত বড় বাহু। আর অতিরিক্ত বড় বাহুকে আদর করে নাম দিয়েছে অতিভুজ, অতিভুজ, হাইপোটেনুস। আর সাপোজ আমরা যদি সি কোণকে সিলেক্ট করি, এ সি বি, সি কোণের সাপেক্ষে, তাহলে সি কোণটাকে যদি আমরা আস্তে করে এখান থেকে এলিমিনেট করি, তাহলে অবশিষ্ট যে দুটো বাহু বিন্দু, অবশিষ্ট যে দুটো বিন্দু থাকলো তার সমন্বয়ে এ বি বাহু। তাহলে যেই কোণের সাপেক্ষে আমরা নিব সেই কোণটাকে বাদ দিয়ে অবশিষ্ট যে দুটো শীর্ষবিন্দু থাকে তার সমন্বয়ে যে বাহু গঠন করা হয় তার নাম বলা হয় লম্ব, পারপেন্ডিকুলার, পারপেন্ডিকুলার। এইবার তাহলে সি কোণের সাপেক্ষে লম্ব, আর এখন এই অতিভুজ এবং লম্ব ব্যতীত যে বাহুটি থাকলো তাকে বলা হবে ভূমি বা সন্নিহিত বাহু, বেস। এইবার যদি আমরা আরেকটা ত্রিভুজ ড্র করি এখানে, তাহলে এবার এই ত্রিভুজের যদি আমরা নাম দিয়ে দিই A B C, A B C, তাহলে বি কোণ সমকোণ, এই বাহুটার নাম অতিভুজ, অতিভুজ। আর এইবার যদি আমরা এ কোণের সাপেক্ষে সমকোণী ত্রিভুজের বাহুগুলোর নামকরণ করি, তাহলে কোন কোণের সাপেক্ষে? এ কোণের সাপেক্ষে যদি আমরা বাহুগুলোর নামকরণ করি, তাহলে বি এ সি কোণ, আস্তে করে এ কোণ কাটা দিলে এ কোণ এলিমিনেট, আস্তে করে এ অক্ষর এখান থেকে এলিমিনেট করলে তাহলে বি সি থাকে, এটার নাম হবে লম্ব, তাহলে এটা লম্ব। আর বাকি যেটা থাকলো তার নাম হলো ভূমি। তাহলে এখান থেকে বোঝা গেল অতিভুজ সব সময় ফিক্সড থাকবে, অপরিবর্তনীয়। আর এ কোণের সাপেক্ষে যখন নিব তখন এটা লম্ব হবে, এই পাশেটা ভূমি হবে। আর যখন সি কোণের সাপেক্ষে আমরা নিব তখন এটি হবে ভূমি, এটাই হবে লম্ব। তাহলে আমরা দেখলাম সমকোণী ত্রিভুজের বাহুগুলোর নামকরণ করা হয় সূক্ষ্মকোণের সাপেক্ষে। তাহলে হয় এ কোণ সূক্ষ্মকোণ আর সি কোণ সূক্ষ্মকোণ, কারণ সমকোণী ত্রিভুজে একটি কোণ সমকোণ, বাকি দুটো কোণ অবশ্যই সূক্ষ্মকোণ হবে। তাহলে সূক্ষ্মকোণের সাপেক্ষে সমকোণী ত্রিভুজের বাহুগুলোর নামকরণ করা হয়। তাহলে সমকোণী ত্রিভুজের সাপেক্ষে বাহুগুলোর নামকরণ করা হয় না।
তাই আমরা এ কোণ এবং সি কোণের সাপেক্ষে বাহুগুলোর নামকরণ করে দুটি চিত্রে দেখে দেওয়া। তাই আমরা এ কোণ এবং সি কোণ এই দুটি সূক্ষ্মকোণের সাপেক্ষে ত্রিভুজের বাহুগুলোর নামকরণ করলাম। এখন আলোচনা করব কোণ প্রকাশের প্রতীক। সাপোজ এটা একটা ত্রিভুজ, এর নাম হলো এ বি সি। তাহলে যে কোনো একটা কোণকে, এটা সমকোণ, এইটা এই কোণের পরিমাণ কত, এই কোণের পরিমাণ হতে পারে অবশ্যই নব্বই ডিগ্রি থেকে কম হবে, জিরো ডিগ্রি থেকে বেশি হবে, কত আমরা জানি না। থার্টি ডিগ্রি হতে পারে, ফর্টি ফাইভ ডিগ্রি হতে পারে, সিক্সটি ডিগ্রি হতে পারে, ফিফটিন ডিগ্রি হতে পারে, টোয়েন্টি ডিগ্রি হতে পারে, ইলেভেন ডিগ্রি হতে পারে, আমরা জানি না। কিন্তু আমার পকেটে কত টাকা আছে আমরা জানি না। তাই আমার পকেটে কত টাকা আছে সেটা একটা সংখ্যা, সেই সংখ্যা নির্দেশক প্রতীককেই বলা হয় চলক। আর এখানে এই কোণের পরিমাণ কত আমরা জানি না, তাই সেই কোণের পরিমাপটা তো একটা সংখ্যা, তাহলে সেই সংখ্যা নির্দেশক প্রতীক হলো কোণ প্রকাশের প্রতীক। এটা হতে পারে alpha, beta, gamma, omega, phi এবং থিটা, যাই যাই গাই, আরও অনেক কিছু দ্বারা প্রকাশ করা হয়, লাইক that ইংরেজি বর্ণমালার capital letter A to Z দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা দেখলাম যে কোণ প্রকাশ করার প্রতীক, সাপোজ এটা সি কোণ হতে পারে অথবা এ কোণ হতে পারে, ওকে, যে কোনো একটা কোণ হতে পারে। তাহলে কোণ প্রকাশের প্রতীক সাধারণত আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এই অধ্যায়ে ব্যবহার করে থাকি আমরা থিটা এবং এ থেকে জেড পর্যন্ত অক্ষরগুলো, অর্থাৎ এ ও বি সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি আমরা এই তিনটি। তাহলে এখানে বোঝা গেল এই প্রতীকগুলো বেশিরভাগ ক্ষেত্রে গ্রিক অক্ষর, তাছাড়াও ইংরেজি ক্যাপিটাল লেটার দ্বারা এখানে কিছু কোণের প্রকাশ করার প্রতীক প্রকাশ করা হয়। এবার আমরা কিছু গপ্প করি। বাহুর নাম। তাহলে সমকোণী ত্রিভুজের বাহুগুলোর যদি নামকরণ করি আমরা এখানে, সাপোজ একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল। এখন আমরা যদি বলি যে এই কোণের সাপেক্ষে আলফা কোণের সাপেক্ষে বাহুগুলোর নামকরণ কি, তাহলে আলফা এর সাপেক্ষে এ বি সি সমকোণ, আলফা এর সাপেক্ষে নামকরণ করা হলো অতিভুজ, অতিভুজ এসি, লম্ব বিসি, ভূমি, ভূমি এবি। এবার যদি আমরা সি কোণের সাপেক্ষে নামকরণ করি, সি কোণের সাপেক্ষে তাহলে কি হয়, সাপোজ এই কোণের নাম দিলাম আমরা বিটা, তাহলে বিটা এর সাপেক্ষে বিটা এর সাপেক্ষে, তাহলে অতিভুজ এসি, লম্ব এবি, ভূমি ভূমি বিসি। এইবার যদি আমরা আরেকটি সমকোণী ত্রিভুজকে একটু এইভাবে আর্ট করে দেই, এইভাবে আর্ট করে দিই, তাহলে কিরকম হয়? All time remember it, right angle, অতিভুজ। আমরা যদি এটাকে আলফা ধরি, এটার নাম দিলাম আমরা এ বি সি, তাহলে আলফা এর ক্ষেত্রে লম্ব, ওই যে বলছিলাম আলফা মানে এখানে বি এ সি, আর আস্তে করে যদি আমরা এ কেটে দিই তাহলে লম্ব হবে বি সি, ভূমি ভূমি এ বি, আর অতিভুজ অতিভুজ এসি। তাহলে আমরা সমকোণী ত্রিভুজের বাহুগুলোর নামকরণ আমরা অতি সহজেই এখন বুঝতে পারছি। আমরা যদি এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সূক্ষ্মকোণের দুটি নাম দিই, একটা নাম হচ্ছে থিটা, আরেকটা নাম হলো আলফা অথবা ফাই, আরেকটা নাম হলো ফাই। এটা হলো সমকোণ, এই ত্রিভুজের নাম হলো এ বি সি। এখন এখন এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা এই থিটা কোণের সাপেক্ষে বের করব সন্নিহিত বাহু, বিপরীত বাহু, অতিভুজ। সন্নিহিত বাহু সন্নিহিত বাহু আরেকটা নাম দিয়েছিলাম আমরা ভূমি, বিপরীত বাহু বাহু নাম হয়েছিল লম্ব, অতিভুজ অতিভুজ আমাদের কোণ থিটা হোক আর ফাই হোক অতিভুজ একই, অর্থাৎ সমকোণের বিপরীত বাহুটার নাম হচ্ছে অতিভুজ। তাহলে all time this side will be hypotenuse, সবসময় এটা অতিভুজ হবে। এখন এর সাপেক্ষে আমরা প্রথমে আমরা থিটার সাপেক্ষে নেব, তাহলে থিটা এর সাপেক্ষে থিটা এর সাপেক্ষে থিটা এর সাপেক্ষে অতিভুজ অতিভুজ বিসি, থিটা এর সাপেক্ষে সন্নিহিত বাহু বা ভূমি ভূমি এসি, বিপরীত বাহু বা লম্ব এবি। আমরা একটা টেকনিক শিখেছিলাম এখানে যে থিটা কোণের সাপেক্ষে নিচ্ছি, তাহলে থিটা কোণটা কিভাবে লিখতে পারি আমরা? এ সি বি, থিটা আস্তে করে সিটা কেটে দেওয়ার পরে অবশিষ্ট যে দুটা অক্ষর থাকলো, অবশিষ্ট যে দুটা বিন্দু থাকলো, সেই দুটা বিন্দুর সমন্বয়ে যে বাহুটি গঠন করা হবে সে বাহুটির নাম হবে লম্ব। তাহলে এ বির নাম হলো লম্ব। সমকোণের বিপরীত বাহুর নাম অতিভুজ, এবি লম্ব, আর অবশিষ্ট যে বাহুটি থাকলো তার নাম হবে ভূমি। একইভাবে আমরা যদি ফাইয়ের সাপেক্ষে নেই তাহলে এখানে আমাদের অতিভুজ কি হবে? অতিভুজ হবে বিসি, আর এখানে ভূমি হবে এবি, লম্ব হবে এসি। এইভাবে আমরা সমকোণী ত্রিভুজের বাহুগুলোর নামকরণ করতে পারবো। আর এই সমকোণী ত্রিভুজের বাহুগুলোর নামকরণ করতে পারলেই আমরা এর মাধ্যমে অনেকগুলো ম্যাথ সলভ করতে পারবো আশা করি।